শেরপুরের নালিতাবাড়ীতে নিজের ঘরে আগুন দিয়েছে এক নেশাগ্রস্ত যুবক। শেরপুরের নালিতাবাড়ী উপজেলার বরুঙ্গা কালাপানি এলাকায় নিজের ঘরে নিজেই আগুন জ্বালিয়ে নীরবে বসে আছে নেশাগ্রস্ত যুবক। ঘটনাটি ঘটেছে সাত জুন শুক্রবার বিকেলে। স্থানীয়রা জানান, নেশাগ্রস্ত এই যুবক তার পিতার মৃত্যুর পর জায়গা জমি পেয়ে উদ্বাস্তু জীবনযাপন করে। এক পর্যায়ে বিভিন্ন মাদক সেবনে অভ্যস্ত হয়ে পড়ে। তারপর পাড়া মহল্লার কারো কথা শুনেন না। এক পর্যায়ে বিভিন্ন মাদক সেবনে অভ্যস্ত হয়ে পড়ে।
দিছে পেট্রোল জরিমানা অভাব দমদমি ঘর আগুন
তারপর পাড়া মহল্লার কারো কথা শুনেন না। ঘটনাদিন শুক্রবার জুমার নামাজের সময় প্রতিবেশীরা যখন জুমা নামাজে রত, ঠিক সেই মুহূর্তে নিজের বসত ঘরে বাজার থেকে পেট্রোল নিয়ে আগুন ধরিয়ে বসে থাকে। প্রতিবেশী আত্মীয় স্বজন আগুন নিভাতে গেলে বাধা দেয়।
কালা সে কালার বাসা
এ ব্যাপারে স্থানীয় প্রতিবেশী এবং ইউপি সদস্য এ বিষয় সম্পর্কে যা বলেছেন আপনারা শুনুন এএনপি চ্যানেল বাংলায়।
সামনে যাও। রাজপুত্র, এই যে এই যে রাজপুত্র।
যখন আইসি তখন এই রাস্তা তাইতে দিয়ে ধুমা ধুমা দেখে আমি ওরা ডাক দিয়েছি, জানলাম কি তোমার বাসা ধুমা কেন? আগুন লাগাই দিছি। কেন আগুন লাগাই দিছ? কয় এমনি। তারপর আমি পাঞ্জাবিটা খুললা ওনার ফুফুর কাছে গেছি, পাশে বাড়ি। ওনার ফুফুর দা ওনার জিজ্ঞেস করাইলাম যে তুমি ঘরে আগুন দিচ্ছ কেন লাগিয়া? তুমি চুপ করে থ। তখন আমি বললাম চুপ করে তো থাকবো, আমার তো বাড়ি পাশে, আমার বাড়ির মধ্যে আগুন দিতেছে। পরে আমি তাড়াতাড়ি করে মেম্বারে ফোন দিলাম। মেম্বার আমার বলছেন পানির ব্যবস্থা, তোমার বাড়ি পাশে তাহলে পানি মারো। তা আপনি তো দেখলেন আমি পানি মারার মধ্যে আছি। মাইরা মারার পরে এই তো করেছি। কিন্তু এই ছেলেটা গাঞ্জা খায়, ওই যে বাবা ভরি খায়। আমি অনেক নিষেধ দিচ্ছি, অনেক চেষ্টা করছি, আমি এলাকার মেম্বারও জানাইছি, কয়েকজন জানাইছিও, কিন্তু এগুলি সবসময় হ্যাঁ খা, খালি হ্যাঁ মাথা মনে ঠিক থাকে না, কারে কি কয় না কয়।
হ্যাঁ, সবসময় বাজারে।
কিন্তু হ্যাঁ দাদারা জানাইছে, হ্যাঁ চাচা আছে, সবাই আমি জানাইছি, কিন্তু আমার পক্ষে একা কিছু করা সম্ভব না। কিন্তু আমি আইনগত ব্যবস্থা এটা আমার ব্যর্থতা পদের বেতন করি।
আপনার আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ নুর ইসলাম, পিতা মোহাম্মদ উসমান আলী, গ্রাম বরুঙ্গা, কালাপানি।
পিতার নাম?
আসছিলাম বন্ধের মাঝে মাছ মারার লেগে, মাছ মারতে গেছি, আইসা দেখি ঘরের ভিতরে আদি যে আগুন লাগায়া মানে দুমতারাকা আগুন জ্বলতেছে। তারপরে আমাদের ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ শামসুদ্দিন সাহেব তিনি আসলো, আসার পরে এই ফোন টেলিফোন দিছে। তার মাথায় যে এমন মেন্টাল, মা থাকতো মাকেও রান্দা জ্বালা করতো এবং কি ছোট দুইটা বোনকেও কোনো জায়গা জায়গা দেয় নাই। এখন খুবই জ্বালায়া এখন লাস্টে নিজেই নিজের ঘরের মাঝে আগুন লাগাই দিছে। এই হলো বিস্তারিত।
ওর নাম কি?
ওর নাম আলমগীর হোসেন, পিতা মৃত নুরুল ইসলাম, গ্রাম বুরুঙ্গা কালাপানি, বয়স টোয়েন্টি এইট।
পিতার নাম? গ্রাম? বয়স কত? তোমার কি হয়?
আমার পার্শ্ববর্তী ভাতিজা হয়।
আসসালামু আলাইকুম। আমার নুর ইসলাম ভাই ফোন দিছে পাশের বাড়ি, যে আলমগীর হোসেনে বাড়িতে আগুন দিছে, কেউ নিভাই নিভাইতে দেয় না। তখন আমি বাড়ি থেকে আসলাম, আইসা দেখি আসলে সারাটাই আগুন লাগিয়ে গেছে। সারা ওইখানে দাঁড়ানো, আমি বললাম যে এই আগুন দিছিস কে? বা আমার ঘর আমি পুরালাম।
তোর ঘর তোর পুরা কোনো আইন আছে? তুই পুরাল আমি কেডা? তুই ঘর করতে পারবি কিন্তু তোর পুরার নিয়ম নাই। কবে না আমার সব পুরা থেকে আমি যাবো না। কি হয়েছে তোরা বল, বলে না। কবে আমার কি হয়েছে আর শোনার দরকার নাই। কিছুই না বলার পরে আমি তাড়াতাড়ি করে থানায় ফোন দিলাম। দারোগা আমিনুল সাহেবকে জানাইলাম যে এই সমাচার। পরে ও বললো যে নিমান আগুন, যে নিমানি তো কোনো বাউ নাই। এই এই মুহূর্তে যদি আমি ফায়ার সার্ভিস ফোন দিই আইতে আইতে হারা যাবে, হারাই গেছে গা, দশ মিনিট লাগে না। পরে আর আমি ফোন না দেওয়া পরে যে আপনার ঘরের সামনে গেলাম, এই অবস্থা। এখন যা যতটুকু সত্য ততটুকু বললাম। এই ছেলে এখানে এখানে আছে, জিজ্ঞাসা করে দেখতে হবে।
শুনি কি লেগে দিছো?
আপনি যদি দিতে পারেন তাহলে তাহলে আমি বলবো, না না দিতে হলে আমি আপনার মুখোমুখি দিতে না।
শুনে রাখি।
আপনি শুনে রাখলাম লাভ কি, আমারটা আমার কাছেই থাক।
তো তুমি তোমার ঘরে আগুন দিছো, পার্শ্ববর্তী বাড়ির তো ক্ষতি হইতে পারে, আগুন দিলাকে
পার্শ্ববর্তী বাড়িতে আমি দিই নি, আমার বাড়িতে আমি দিচ্ছি।
মামু আইছ?
এমনি কি আমাদের জ্বালাইছো?
আমার ঘরে শোষক আছিল, শোষক হয়ে দিচ্ছি।
তোমার বউ কই? হ্যাঁ, ও বিয়া করছো না?
বিয়া করি নাই না।
তা আগুন দিলা কি লেগে?
ফোন দিছ? তাহলে আমি বন্ধ আছিলাম বেড়া, এই জন্য মাছের।
খেয়াল করো না।